আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। আজ আমরা একটি নতুন ছবির নাম জানব, বেশ কিছু ছবি দেখব আর একটু খেলা করব। এসো ছবি দেখতে দেখতে ভালো করে নতুন ছবিটার নাম জেনে নিই। বলো তো এটা কিসের ছবি? ঘাসের। দেখো ঘাসের সবুজ রংটা কত সুন্দর লাগছে। এটা কিসের ছবি? তরমুজের ছবি। দেখো তরমুজের ভিতরের রংটা কত সুন্দর। এবার দেখো পাখির বাসাতে কতগুলি পাখির ছানা শুয়ে আছে, এখনো পালক ফোটেনি। এই ফুলটার নাম তোমরা সবাই জানো, গোলাপ ফুল, তাই তো? বন্ধুরা, এই ছবিটির নাম তোমরা জানো? তোমরা হয়তো অনেকেই জানো, তবুও আমার সাথে বলো, মূর্ধন্য। কি বললাম? মূর্ধন্য। মনে রেখো কিন্তু। তাহলে এই ছবিটার নাম কি? আমি একটু আগেই বললাম, মনে করে বলো। মূর্ধন্য, তাই তো? এগুলো কিসের ছবি? হাঁসের। দেখো কি সুন্দর জলে সাঁতার কাটছে। এই ছবিটার নাম এবার তোমরা আগে বলো। বলা হয়েছে? এবার আমার সাথে মিলিয়ে নাও, মূর্ধন্য। এসো আরও কিছু ছবি দেখি। এখন যে ছবিটি আমরা দেখছি এগুলো বাদামের ছবি। এদের ওপরের খোসা ছাড়ালে আমরা বাদাম পাবো। এই পশুটির নাম কি? তোমাদের আগেও বলেছিলাম, ছাগল। এটা ছাতা, রোদ বৃষ্টিতে আমরা ব্যবহার করি। এই ছবিটার নাম আমি আগে বলে দিচ্ছি, আমি ঠিক বললাম কি না তোমরা মিলিয়ে নাও। মূর্ধন্য, ঠিক বলেছি তো? ভালো করে দেখো, এটা একটা টবের ছবি। আর এই ছবিটার নাম কি? মূর্ধন্য।
এটা তোমরা আগে বলো। মূর্ধন্য, তাই তো? তাহলে মূর্ধন্য ছবিটা চিনতে আমরা কেউ আর ভুল করব না। এটা একটা পাখির ছবি, বলো তো কি পাখি হতে পারে? আমি বলে দিচ্ছি, কাক। এরা কা কা শব্দ করে। এই ছবিটা খুব ভালো করে দেখো, কিছু বুঝতে পারছো? একটা সাপ আছে, অজগর সাপ। দেখো কেমন হাঁ করে আছে। এই ছবিটার নাম আমিও আর বলবো না, তোমরা জোরে বলে দাও তো। এসো বন্ধুরা, এবার কিছু পুরানো ছবিগুলির সাথে পরের পর নাম বলি। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। আবার বলো, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। এটাই আজকের নতুন ছবি, মূর্ধন্য। এবার আমার সাথে শুনে শুনে বলো। এখন শুধু একটু জেনে রাখো, তোমরা বড় হলে আবার বলবো। বলে মূর্ধন্য। চুপ করো, কথা শোনো। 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 এসো এবার আমাদের সব জানা ছবিগুলির নাম পরের পর বলি। আমার সাথেই শুরু করো। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। এসো এবার একটু লুকোচুরি খেলি। ভালো করে দেখে নাও। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। যে লুকিয়ে যাবে আমরা শুধু তার নাম বলবো। বলো তো কোন ছবিটা লুকিয়ে গেল? ট। আবার বলো কোন ছবিটা লুকিয়ে গেল? ঠ। ভালো করে দেখে বলো কোন ছবিটা লুকিয়ে গেল? ড। আবার বলো কোন ছবিটা লুকিয়ে গেল? ঢ। বন্ধুরা ভালো করে দেখে বলো কোন ছবিটি লুকিয়ে গেছে? মূর্ধন্য। আবার দেখো কোন ছবিটা লুকিয়ে গেল, নাম বলো তো? ড। আবার ছবি লুকিয়ে গেছে, নাম বলো? মূর্ধন্য। খুব ভালো করে দেখে বলো কোন ছবিটা লুকিয়ে গেল? ঠ। এবার বলো কোন ছবিটা লুকিয়ে গেল? ঢ। আবার বলো কোন ছবিটা লুকিয়ে গেল? ঠ। খুব ভালো করে দেখে বলো কোন ছবিটা লুকিয়ে গেল? মূর্ধন্য। বন্ধুরা বেশ মজা হলো, তাই তো? এসো এবার পরের পর পড়ে দেখব, ঠিক থাকলে ঠিক বলবো আর ভুল থাকলে ভুল বলবো। আমরা খেলতে খেলতেই খেলাটা বুঝে যাব। দেখো পরের পর পড়ি ঠিক আছে কিনা। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ। তাহলে ঠিক। আবার পড়ে দেখো। অ, আ, দীর্ঘই, হ্রস্বই, হ্রস্ব উ। তাহলে কি হবে? ভুল। দেখো এই দুটো ভুল আছে।
আবার পড়ে দেখো। হ্রস্ব উ, রি, দীর্ঘ উ, এ, ওই। বলো ঠিক আছে না ভুল আছে? এবার আমি বলে দিচ্ছি, ভুল আছে। আবার বলো, ঠিক না ভুল? ক, খ, গ, ঘ, ঙ। তাহলে কি হবে? ঠিক। আবার পড়ে বলো, ঠিক না ভুল? ঠিক। আবার দেখে বলো, ঠিক না ভুল? ভুল। এখানে মূর্ধন্য হওয়ার কথা, ইয় লেখা আছে, তাই ভুল। আবার দেখো, ঠিক না ভুল? ঠিক। এবার খুব ভালো করে দেখে বলো, ঠিক না ভুল? আবার বলছি, খুব ভালো করে দেখো কিন্তু। এবার আমি বলে দিচ্ছি, ভুল। দেখো এখানে ঝ হওয়ার কথা, আছে রি, তাই ভুল। আবার বলো, ঠিক না ভুল? ভুল। এই দেখো, ঢ হওয়ার কথা, লেখা আছে ট, তাই এটা ভুল। দেখো তো, এটা ভুল না ঠিক বলবে? আমি বলে দিচ্ছি ভুল। দেখো, ড হওয়ার কথা, লেখা আছে হ্রস্ব উ, তাই এটা ভুল। এটা বলো, ঠিক না ভুল?
ঠিক। এটা ঠিক করে দেখে বলো ঠিক না ভুল? আমি বলে দিচ্ছি, ভুল। এই দেখো, এখানে মূর্ধন্য হওয়ার কথা আছে উঁ, তাই ভুল। তাহলে বন্ধুরা, আজকে আমরা খেলতে খেলতে এই ছবিটার নাম কি জানলাম? মূর্ধন্য, তাই তো? বন্ধুরা, এবার অনেক ছবির মধ্যে মূর্ধন্য ছবি খুঁজে নিতে পারছো কিনা দেখে নাও। সবাই খুব ভালো থেকো। আমি খুব তাড়াতাড়ি নতুন video নিয়ে তোমাদের সাথে গল্প করতে আসবো। আজ তাহলে টাটা।